জামালপুরের দেওয়ানগঞ্জ থেকে বিপুল পরিমাণ অবৈধ ও নকল বিড়ি উদ্ধার করা হয়েছে। আজ শনিবার ভোরে সানন্দবাড়ি এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় এসব বিড়ি জব্দ করা হয়। জামালপুর দেওয়ানগঞ্জ থেকে মোহাম্মদ মোস্তাইন বিল্লাহ পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
জামালপুরের দেওয়ানগঞ্জ থেকে বিপুল পরিমাণ অবৈধ ও নকল বিড়ি উদ্ধার করা হয়েছে। আজ শনিবার ভোরে সানন্দবাড়ি এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় এসব বিড়ি জব্দ করা হয়। দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি পশ্চিম পাড়ার নৌঘাট এলাকায় শনিবার ভোরে বিপুল পরিমাণ বিড়ি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। বিষয়টি সন্দেহজনক মনে হলে তারা আজিজ বিড়ি কোম্পানিকে খবর দেন। পরে কোম্পানির প্রতিনিধিরা ঘটনাস্থলে গিয়ে পরীক্ষা করে নিশ্চিত হন যে এগুলো তাদের ব্র্যান্ডের নাম ব্যবহার করা নকল বিড়ি। গণনা করে দেখা যায় সেখানে প্রায় দেড় লাখ শলাকা বা আনুমানিক সাত হাজার প্যাকেট নকল বিড়ি রয়েছে। সংশ্লিষ্টরা জানান, উদ্ধারকৃত এসব নকল বিড়ির বাজার মূল্য প্রায় এক লাখ একত্রিশ হাজার টাকা। এর ফলে সরকার প্রায় পঞ্চান্ন হাজার টাকার রাজস্ব হারাচ্ছিল। অবশেষে বিধি অনুযায়ী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনায় উদ্ধারকৃত এসব অবৈধ নকল বিড়ি জনসম্মুখে ধ্বংস করেন আজিজ বিড়ি কোম্পানির প্রতিনিধিরা।